Hi everyone, welcome back to my channel. আজকে একটা ডেইলি ব্লগ দিয়ে শুরু করছি। তো এটা হচ্ছে মাঝখানের এই একটা জানুয়ারির একটা ক্লিপ ছিল। এটা আমি জলপাইয়ের আচার বানাই। তো ফার্স্টে জলপাইগুলোকে একটু সিদ্ধ করে নিলাম। দেন হচ্ছে এখানে আচারের জন্য যা যা লাগে সব কিছু একসাথে গুছিয়ে নিয়েছি। পাঁচফোড়ন, শুকনো মরিচ, একটু আদা রসুন এবং রসুন একটু বড় করে কুচি করে, দেন হচ্ছে সরষার তেল, এগুলাই। তো এখানে হচ্ছে ফার্স্টে একটা কড়াই নিয়ে তার মধ্যে তেল, একটু পাঁচফোড়ন বা যা যা ফুল রেসিপি যদি আপনারা চান আমার চ্যানেলে দেওয়া আছে, দেখতে পারেন। তো এখানে হচ্ছে যা যা আচারে দিতে হয় সবই হচ্ছে আমি এখানে অ্যাড করে দিয়েছি। আর এখানে হচ্ছে ভাঙা ক্লিপগুলো অ্যাড করেছি আর কি। ইন ডিটেলসে দিতে গেলে অনেক বড় হয়ে যাবে, আপনারা ফুল রেসিপিটা দেখে নেবেন। তো এটা হচ্ছে একদম মানে ইজি রেসিপিতে এটা করে থাকি আমি আচারটা, এবং আমি আচারটা হচ্ছে অনেক রোদ্রে দেই। তো এখানে হচ্ছে আমার বাসায় কিছু গেস্ট চলে আসছিল, তো তখন হচ্ছে এরকম এই যে নাগেট রোল, এগুলো আমি আসলে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিই। যখন হঠাৎ গেস্ট চলে আসে তখন তো আসলে অনেক ঝামেলা হয়ে যায় সেগুলো মেক করা। সো এই জন্য আমি ফ্রোজেন করে জিপলক ব্যাগে হচ্ছে রেখে দিই, দু তিন মাসেও কিছু হয় না। আপনারা চাইলেও করতে পারেন এটা। তো বিকালে একটু বের হয়ে আমার বাসার কাছে এখানে একটু ফুচকা চটপটি খেতে যাই। তো মামার টকটা আসলে এভারেজ, আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। উনি টক লবণ ইউজ করে, এটা আসলে আমাদের শরীরের জন্য খুবই খারাপ। তো ওনাকে আমি বলছিলাম যে আসলে মামা আপনি এমনি তেঁতুল দিয়ে টক বানান, বাট এগুলো ইউজ করবেন না, র কালারও ইউজ করে। তো দেন হচ্ছে এখানে একটা চুড়ি নিয়েছিলাম, আপনারা হচ্ছে লাস্ট ব্লগে দেখতে পেয়েছেন। তো চুড়িটা আসলে বাসায় আনার পর দেখি যে না, কালারটা একটু ডিফারেন্ট মনে হয়েছে। ওখানে অনেক আলোতে মনে হয় জানি একরকম, আর বাসায় আনলে আরেক কালার মনে হয়। তো এখানে হচ্ছে আমি বিয়েতে গিয়েছিলাম, তার আগে একটু টুকটাক আমার শপিং করতে হয়, মানে অনেক কিছু মেকআপ প্রোডাক্টস হচ্ছে আমার শেষ হয়ে যায়। তো আমি হচ্ছে সিরাজে চলে যাই বেলি রোডে। অনেক দিন পর বেলি রোড গেলাম। আজ আগে আমার স্কুল মানে সরি কলেজের জন্য তো প্রায় যাওয়া হতো। তো এখানে হচ্ছে আমি লিরা ইম্পোর্টে যাই, ওখান থেকে ওদের কিছু অফার চলছিল ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের প্রোডাক্টসের উপর। তো আমি হচ্ছে এখানে জাস্ট হচ্ছে কম্প্যাক্ট এবং মাস্কারা, তারপর এলি গার্লের কনসিলার, দেন একটা আইশ্যাডো প্যালেট দেখছিলাম গ্লিটারের।
তো আসলে আমি যখন মেকআপ প্রোডাক্টস কিনি তখন আমি সেরকম কনফিউজড হয়ে যাই, আসলে জিনিসটা দিলে আমাকে মানে শেড ম্যাচ করার একটা বিষয়। তো তারপরও চেষ্টা করি কি যেটা আগে ইউজ করেছি সেই জিনিসটা কেনা নিয়ে ট্রাই করি, তাহলে এতে কোনো রিস্ক থাকে না। তো দেন হচ্ছে আমি আবার একটু বিডি বাজেটেও যাই, আমি গসের শ্যাম্পু ইউজ করি এবং কন্ডিশনার। তো ওদের ওখানে যেয়ে হচ্ছে একটু শ্যাম্পু, দেন হেয়ার অয়েল, একটু কন্ডিশনার, ফেস হেয়ার মাস্ক এগুলো কিনি। ফেস মাস্কও নিতে চেয়েছিলাম, বাট আসলে ওরকম ভালো পাই নাই। তো দেন হচ্ছে আবার সাজগোজ থেকেও একটা বিউটি ব্লেন্ডার, দেন মেহেদি কিনি। তো এখানে হচ্ছে তিনটা দিয়েই হচ্ছে দেখলাম যে না, মানে একটু একটু কিনতে কিনতে অনেক কিছুই কিনে ফেলছি। তো আমি এই জন্য একটু ভিডিও করলাম যে দেখ আমরা কি শপিং করলাম, অনেক কিছু হয়ে গেছে। তো এখন হচ্ছে যে সিরাজের সামনে কাচ্চি ভাইয়ের সেই বিল্ডিংটা, যেটা অগ্নিকাণ্ড ঘটে, অনেক মানুষ মারা যায় গত বছর ফেব্রুয়ারিতে। তো সেটাই হচ্ছে মানে দেখে বলতেছিলাম দুই বান্ধবী যে ওই বিল্ডিংয়ে আসলে অনেকগুলো রেস্টুরেন্ট ছিল এবং ওখানে হচ্ছে অনেক আমাদের যাওয়া হতো। আমরা ফ্রেন্ডরা মানে বান্ধবীরা মিলে হচ্ছে আমরা যখন কলেজে পড়তাম তখন খেতে যেতাম, এবং কলেজ থেকে বের হওয়ার পরেও আসলে এখন যেরকম বাড্ডা বা আমার বসুন্ধরাতে আসা হচ্ছে, বাট তখন আসলে আমরা ওরকম বলতে গেলে খিলগাঁও বেলি রোডে যেতাম।
আর এখানে শুধু ফুচকা।
তো এখানে হচ্ছে কলেজের সামনে এসে স্মৃতিচারণ করতেছি, বলতেছি যে আমরা এরকম রেগুলার যখন আমরা ক্লাস করতাম এখানে দাঁড়ায় হচ্ছে ভেলপুরি ফুচকা না খেয়ে যেতামই না।
আমি ভেলপুরি খাবো। ভেলপুরি? তাহলে আমি এখানে ফুচকা নেই। ওই মামার।
আর আজকে কত বছর পর আসছি বা ওই মানে সময়গুলো কত বছর পার হয়ে গেছে। তো এখানে হচ্ছে ভেলপুরি মামার থেকে আগে ভেলপুরিটা খেলাম, আমার বান্ধবী হচ্ছে আগে ভেলপুরি খাবে, তো তাকে একটু বেশি আমি প্রায়োরিটি দিলাম যে না ঠিক আছে আগে ভেলপুরিই খাই। বাট আমার হচ্ছে ছোটো ফুচকা যেটা পানিপুরি বলি ওইটা খাওয়ার ইয়ে ছিল, ক্রেভিংস ছিল আগে। তো ভেলপুরি মামাটার ভেলপুরি আসলে আমার মনে হলো আগে থেকে টেস্ট আরও ভালো হয়ে গেছে। আমরা যখন পড়তাম তখন মামার ভেলপুরি থেকে এখনের ভেলপুরিটা মজা লাগছে, হয়তো অনেকদিন পরে গেলাম দেখেও হয়তো লাগতে পারে। তো মামার হচ্ছে অলমোস্ট শেষের পথে আর কি, কারণ তখন আমরা দুপুর হয়ে গেছে, তো কলেজ তো এক শিফট ছুটি হয়ে গেছে, এই জন্য প্রায় মামাদের শেষের পথে সব কিছু। তো মামাও হচ্ছে আমাদেরকে চিনতে পারছে, রেগুলার খেতাম তাই হচ্ছে চেনা একটা ফেস তো থাকেই। তো দেন হচ্ছে মনে হলো যে না একটু খেয়ে দুপুরবেলা আসতে আসতে বাসায় লেট হবে, তো আসলে একটু লাঞ্চ করা দরকার, আর যেতে যেতে একটু লেট হয়ে যাবে। সো ভাবলাম যে ঠিক আছে এখন কি খাওয়া যায়, তাহলে চল বিএফসিতে চল। তো আমার হচ্ছে মনে হচ্ছিল একটু রাইস আইটেম খাবো, আর আমার ফ্রেন্ড হচ্ছে খাবে বার্গার। তো দেন একটা রাইস অর্ডার করি আর একটা বার্গার অর্ডার করি।
আর আমরা ছোটোবেলা থেকে আসলে কেএফসি থেকেও বিএফসিতে, বিএফসিটা হচ্ছে আমাদের মানে রিজনেবলের মধ্যে ছিল, বাট আসলে বিএফসির টেস্টটা আমার কাছে এখন একদমই ভালো লাগে না। ওদের মানে ওরা হচ্ছে ওদের গুণগত মান একদমই বাজে করে ফেলছে। আমি জানি না কে কী বলবেন, বাট আমার পার্সোনালি হচ্ছে কেএফসি ভালো লাগে, বিএফসি ভালো লাগে না। এখন তাও মানে মনে হলো যে না, অনেক দিন যেহেতু যাই না, একটু খাই, বাট এভারেজ আর কি। তো দেন আবার একটু হচ্ছে মৌচাকের দিকে আসলাম, টিপ কেনার দরকার ছিল আমার, টিপ, ছোটো লাল টিপ খুঁজে পাচ্ছিলাম না। তো এখন যে মৌচাক থেকে রিক্সা নিয়ে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যায়। Thanks for watching.